মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কোনো নেতা বা কবি নয়, আমি প্রকৃতির সেবাদাস, ভবের ভুবনে হাসি কাটি পথ চলি, সত্য যা জানি শুনে দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। বঙ্গবন্ধু ছিলেন কর্মী বান্ধব, জনবান্ধব নেতা। তার মূল আদর্শ ছিল মানবতা, বলে গেছে আমার জন্মদাতা পিতা। মুসলমানের ঘরে জন্ম, তাহা নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি, সকলে হতেন তার আন্দোলন সংগ্রামের সাথে। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী হয়ে সারা বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল বানিয়েছে। মানুষে, কোটি কোটি মানুষের মনে সে স্থান করে নিয়েছে। সারা পৃথিবীকে কাছে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল বানিয়েছে। কিন্তু কিছু বেঈমান মুনাফেকের নেতার কারণে সে দলের কার্যকারী কর্মী বান্ধব সভাপতি হতে পারে নাই। ওইসব নেতাদের কারণে ইনশাআল্লাহ, আল্লাহ যেহেতু তাকে বাঁচিয়ে রেখেছে, ইনশাআল্লাহ আগামীতে সে কর্মী বান্ধব সভাপতি এবং জনবান্ধব নেতা, অতীতে যা ছিল তার থেকে ইনশাআল্লাহ আরও ভালো প্রধানমন্ত্রী হবে, তাতে কোনো সন্দেহ নাই, সৃষ্টিকর্তার ইচ্ছায়। তাই দল মত নির্বিশেষে দেশের মানুষকে আহ্বান জানাই, আপনারা সবাই শেখ হাসিনার আদেশ ফলো করুন। দেশের স্বার্থে শেখ হাসিনাকে আবার আনতে হবে, তাকে দিয়ে আবার ভাঙ্গা দেশ ভালো করতে হবে।